আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেড়শো সিসি স্পোর্টস সেগমেন্টে বাইক মানেই এতদিন আমরা যাদের নাম শুনে এসেছি Yamaha R one five, Honda C B R one fifty R, Suzuki G S X R one fifty. কিন্তু সম্প্রতি মার্কেটে এমন একটি বাইক এসেছে যা এই পুরো সেগমেন্টটাই উলটপালট করে দিতে পারে, যেটা দেখার পর মানুষ আবার নতুন করে ভাববে, আচ্ছা এতদিন কি আমরা ভুল জায়গায় তাকিয়েছিলাম? হ্যাঁ, কথা বলছি KTM RC one sixty নিয়ে। বাংলাদেশের বাইক প্রেমীদের জন্য বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত স্পোর্টস বাইক হতে চলেছে KTM RC one sixty. আজকের ভিডিওতে আমরা কথা বলবো KTM RC one sixty এর বেসিক স্পেসিফিকেশন নিয়ে, কবে নাগাদ বাংলাদেশে বাইকটি লঞ্চ হচ্ছে এবং এর সম্ভাব্য দাম কত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। কেটিএম মানেই aggressive performance, track focused engineering, racing D N A. যেখানে আর ওয়ান ফাইভ বা সিবিআর মূলত সেফ স্পোর্টস বাইক, সেখানে আরসি ওয়ান সিক্সটি পুরোপুরি একটা মিনি সুপার স্পোর্টস। এই ডিএনএটাই KTM RC ওয়ান সিক্সটিকে বাকিদের থেকে আলাদা করে দেয়। এখনকার বাইকাররা কিন্তু আগের মতো না। এখন মানুষ শুধু মাইলেজ বা নাম দেখেই বাইক কিনে না, এখন তারা চায় ফিল, স্টাইল আর নিজের আলাদা একটা পরিচয়। আর এখানে KTM RC one sixty একদম হিট করে, কারণ এই বাইকটা চালালে মনে হয় আমি আলাদা, আমি সাধারণ না। এই বাইকটি তাদের জন্য যারা সিসি লিমিটের মধ্যে থেকেও আলটিমেট স্পিড ও প্রিমিয়াম কন্ট্রোল চান। চলুন এর ডিটেলস দেখে নেওয়া যাক। প্রথমে কথা বলি এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এতে ব্যবহার করা হয়েছে সিগনেচার ট্রেলিস ফ্রেম, যা হাই স্পিডে কর্নারিং করার সময় বাইকটিকে দেয় দুর্দান্ত স্টেবিলিটি। এর ডিজাইন এক কথায় অ্যারোডাইনামিক এবং অ্যাগ্রেসিভ। লুককে আরও আকর্ষণীয় করতে এতে থাকছে তিনটি বিশেষ colour variant, electronic orange, KTM এর সিগনেচার অরেঞ্জ এবং ব্ল্যাকের কম্বিনেশন, ডার্ক গালভ্যানো, যারা একটু ডার্ক বা ব্ল্যাকিশ থিম পছন্দ করেন তাদের জন্য, অ্যাটলান্টিক ব্লু এই বাইকটিকে একটি সম্পূর্ণ নতুন ও প্রিমিয়াম লুক দেয়। ইঞ্জিন এবং পারফরমেন্সের কথা বলতে গেলে KTM RC one sixty এ ব্যবহার করা হয়েছে একটি শক্তিশালী একশো চৌষট্টি পয়েন্ট দুই সিসি এর liquid cool single cylinder engine. এটি একটি B S six phase two B compliant engine, যা থেকে সর্বোচ্চ eighteen point seventy three B H P at nine thousand five hundred R P M power এবং fifteen point five N M at seven thousand five hundred torque পাওয়া সম্ভব। বাইকটিতে দেওয়া হয়েছে সিক্স স্পিড গিয়ারবক্স, যার শিফটিং প্যাটার্ন হলো ওয়ান ডাউন এবং ফাইভ আপ। এছাড়া কুইক শিফটিং এর জন্য এতে থাকছে অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচ। এই বাইকটির টপ স্পিড আনুমানিক একশো আঠারো কিলোমিটার পার আওয়ার। ব্রেকিং এবং সাসপেনশনের কথা বলতে গেলে নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে এতে ডুয়েল চ্যানেল এবিএস। সামনে রয়েছে বিশাল তিনশো বিশ এমএম ডিস্ক এবং পেছনে দুশো তিরিশ এমএম ডিস্ক ব্রেক। সাসপেনশনের ক্ষেত্রে সামনে ব্যবহার করা হয়েছে সাঁত্রিশ M M inverted telescopic fork suspension এবং পিছনে থাকছে six step adjustable monoshock suspension. বাইকটিতে সতেরো ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। বাইকটির সিট হাইট আটশো তিরিশ এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আটষট্টি এমএম, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তেরো পয়েন্ট সাত লিটার এবং এর ওজন একশো পঞ্চান্ন কেজি। এবার আসি বাইকটি বাংলাদেশের লঞ্চ ও দামের ব্যাপারে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত বাইকের পারমিশন দেওয়া হয়েছে। নতুন এই সিসি লিমিটেশনকে মাথায় রেখে কেটিএম বাংলাদেশ তাদের অ্যাসেম্বল প্লান্টের কাজ শুরু করেছে। আশা করা যায় তারা খুব দ্রুতই, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালেই তাদের অন্যান্য হায়ার সিসির বাইকগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার করবে এবং স্বল্প দামে মানুষের মাঝে সরবরাহ করতে পারবে।
যদিও সিসি লিমিটেশনের নির্দেশনা অনুযায়ী কোনো কোম্পানি একশো পঁয়ষট্টি সিসি পর্যন্ত যে কোনো বাইক সিবিইউ ইউনিট হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে পারবে, যেটা আমরা লক্ষ্য করছি Yamaha R one five, Honda C B R one fifty R, Suzuki G S X R one fifty এর ক্ষেত্রে, যার জন্য এই সেগমেন্টের বাইকগুলোর প্রাইস অনেক বেশি। যদি কেটিএম বাংলাদেশ তাদের KTM RC one sixty এর ক্ষেত্রে একই পথ বেছে নেয়, তাহলে এই বাইকের সম্ভাব্য প্রাইস দাঁড়াবে অ্যারাউন্ড পাঁচ লক্ষ টাকার আশেপাশে। সেই ক্ষেত্রে তাদের মার্কেটে ডমিনেট করার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, কারণ বর্তমানে বাংলাদেশে অনেক কম প্রাইসে ভালো ভালো স্পোর্টস বাইক অ্যাভেলেবেল রয়েছে। আর অন্যদিকে তারা যদি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে বিক্রি করে, তাহলে বাইকটির প্রাইস অ্যারাউন্ড তিন লক্ষ টাকার আশেপাশে হতে পারে, যা হবে মানুষের সাধ্যের মধ্যে। এখন এটি পুরোটাই নির্ভর করছে কেটিএম বাংলাদেশের উপর। ইন্ডিয়াতে বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁচাশি হাজার রুপি। আপনার কি মনে হয় কোন প্রাইস পয়েন্টে বাংলাদেশে বাইকটি লঞ্চ হলে মানুষ গ্রহণ করবে, বা আপনার মতে বাইকটির প্রাইস কত হওয়া উচিত তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই বাইক আসার পর অন্যান্য ব্র্যান্ডগুলো একটু চাপে পড়েছে, কারণ এতদিন তারা যা দিচ্ছিল মানুষ সেটাতেই অভ্যস্ত ছিল। কিন্তু এখন সামনে আরেকটা অপশন, যেটা আরও অ্যাগ্রেসিভ, আরও অ্যাটিটিউড ভরা। মানুষ ভাবছে একই দামে যদি এমন একটা বাইক পাওয়া যায় তাহলে পুরনো চিন্তায় কেন থাকবে। KTM RC one sixty নিঃসন্দেহে বাংলাদেশের একশো ষাট সিসি সেগমেন্টে একটি নতুন বেঞ্চমার্ক তৈরি করবে। ডিজাইন, পাওয়ার এবং সেফটি সব মিলিয়ে এটি হতে পারে তরুণ রাইডারদের নতুন ক্রাশ। তো এই ছিল আজকের ভিডিও। এই তিনটি কালারের মধ্যে আপনার কোনটি সবচেয়ে বেশি পছন্দ কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।